আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আবাসা আয়াত চব্বিশ চব্বিশ। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আয়াতের তাফসীর। সুতরাং মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। এক এক যে আল্লাহ তা কিভাবে সৃষ্টি করেছেন, যা তার জীবন ধারণের উপকরণ এবং কিভাবে তার জন্য জীবনোপকরণের ব্যবস্থা করেছেন, যাতে সে সেগুলিকে পরকালের সুখলাভের মাধ্যম বানাতে পারে। আয়াত পঁচিশ পঁচিশ। আমি প্রচুর বাড়ি বর্ষণ করি। আয়াতের তাফসীর। আমি তো প্রচুর বৃষ্টি বর্ষণ করি। আয়াত ছাব্বিশ ছাব্বিশ। অতঃপর আমি ভূমিকে প্রকৃষ্ট রূপে বিদীর্ণ করি। আয়াতের তাফসীর। অতঃপর ভূমিকে প্রকৃষ্ট রূপে বিদীর্ণ করি। আয়াত সাতাশ সাতাশ। এবং ওতে আমি উৎপন্ন করি শস্য। আয়াতের তাফসীর। অতঃপর তাতে উৎপন্ন করি শস্য। আয়াত আঠাশ আঠাশ। দ্রাক্ষা, শাকসবজি। আয়াতের তাফসীর। আঙুর, শাকসবজি। আয়াত উনত্রিশ উনত্রিশ। জাইতুন, খেজুর। আয়াতের তাফসীর। জয়তুন, খেজুর। আয়াত ত্রিশ ত্রিশ। বহু বৃক্ষবিশিষ্ট উদ্যান। আয়াতের তাফসীর। ঘন বৃক্ষবিশিষ্ট উদ্যানসমূহ। আয়াত একত্রিশ একত্রিশ। ফল এবং গবাদির খাদ্য। আয়াতের তাফসীর। ফলমূল এবং পশুখাদ্য। এক এক। সেই ঘাস ও লতাপাতা যা আপনা আপনি উদ্গত হয় এবং তা চতুষ্পদ জন্তুরা ভক্ষণ করে থাকে। আয়াত বত্রিশ বত্রিশ। এটা তোমাদের ও তোমাদের পশুগুলির ভোগের জন্য। আয়াতের তাফসীর। এটা তোমাদের ও তোমাদের পশুদের উপভোগের জন্য।